বন্ধুত্ব সহযোগিতামূলক এই শব্দ দুটো বলেছেন উনি।
হুম।
অর্থাৎ ভারত বাংলাদেশকে সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবে, বাংলাদেশকে সহযোগিতা করবে, বা বাংলাদেশের বাংলাদেশও ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব সহযোগিতামূলক সম্পর্ক, বাংলাদেশের সাথে কাজ করবেন, বন্ধুত্বমূলক আচরণ করবেন। যে হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে একশোটির উপর মামলা হলো, আর ভারত কি জানে না শেখ হাসিনা গণহত্যা করেছে? বাংলাদেশের জনগণও শেখ হাসিনার উপর ক্ষেপে রয়েছে। আপনারা শেখ হাসিনাকে কিভাবে আজকে আশ্রয় দেন? আপনারা আবার তাকে এখন অ্যাসাইলাম দিবেন। শুধু প্রথমে আমরা বন্ধুত্বটি নিয়ে শুরু করি। ওনার বক্তব্য কিন্তু মানে পুরো আসে না। উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন আমরা ভারতের কাছ থেকে বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্ক চাই। আমরা,
হুম।
দেখুন, উনি কথাটা কিন্তু জামাতের মানে জামাতের জন্য বলে নাই, অর্থাৎ দেশ হিসাবে আমরা বাংলাদেশ, আমরা মানে বাংলাদেশের নাগরিক জন, নাগরিক।
হুম।
He was representing not Jamaat only, the people of Bangladesh. যে দেখেন, আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা কিন্তু বন্ধুত্ব সহযোগিতামূলক সম্পর্ক ছিল না, অর্থাৎ বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা কিন্তু বন্ধুত্ব সহযোগিতামূলক সম্পর্ক ছিল না। কেন আমি বলছি?
হুম।
একজন বন্ধু আরেকজন বন্ধুকে সহযোগিতা করে, তার উপর কোনো কিছু চাপিয়ে দেয় না, অথবা একতরফা তার কাছ থেকে বেনিফিট নেয় না। সেও কিছু দেয়, সেও কিছু নেয়। অর্থাৎ বন্ধুত্ব সহযোগিতামূলক এই শব্দ দুটো বলেছেন উনি।
হুম। হুম।
অর্থাৎ ভারত বাংলাদেশকে সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবে, বাংলাদেশকে সহযোগিতা করবে, বা বাংলাদেশের বাংলাদেশও ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব সহযোগিতামূলক সম্পর্ক রাখবে। কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছে এই লাস্ট ষোলো বছরে, এটা তো বন্ধুত্ব সহযোগিতামূলক সম্পর্ক ছিল না।
হুম।
আওয়ামী লীগ সকল কিছু দিয়ে গিয়েছে। আওয়ামী লীগের কেউ থাকলে আমি জিজ্ঞাসা করতে পারতাম, আহ আপনারা আওয়ামী লীগের মানে ইন্ডিয়ার কাছ থেকে কি এনেছেন? আপনারা কি কখনো বলতে পেরেছেন, প্রমাণ করতে পেরেছেন ইন্ডিয়া আপনাদের বন্ধু, নাকি ইন্ডিয়াকে আপনারা সব দিয়ে দিয়েছেন?
হুম।
আপনারা পোর্ট দিলেন, করিডোর দিলেন, ট্রানজিট দিলেন, চট্টগ্রাম বন্দর দিলেন, মংলা বন্দর দিলেন, ওদেরকে ব্যবসা বাণিজ্য দিলেন, সকল কিছুই দিলেন, এবং আপনারাও স্বীকার করলেন। এটা শুধুমাত্র আমি তো বলছি না, শেখ হাসিনাও বললেন ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি বললেন ভারত তার নিজের স্বার্থেই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে হবে। তো আপনারাই স্বীকার করেছেন, আপনারাই আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ার সাথে চুক্তি করেছেন, তাহলে আপনারা কি এনেছেন? আপনারা এই দেশ জাতির কাছে তো আপনারা সেটা বলতে পারেন নাই। আপনারা তিস্তা চুক্তি করতে পারেন নাই, আমাদের নদীর ন্যায্য হিস্সা করতে পারেন নাই। আপনারা ইন্ডিয়ার উপর দিয়ে আমাদের নেপালে ওই অংশে আমরা ইয়ে চেয়েছিলাম, ট্রানজিট চেয়েছিলাম, আপনারা কি তা করতে পেরেছেন? তা করেন নাই। বরং একতরফা সকল কিছু কিন্তু আপনারা আওয়ামী লীগকে দিয়ে দিলেন। তাহলে এটা কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো? এটা কি সহযোগিতামূলক সম্পর্ক হলো? এটা কিন্তু হলো না। অর্থাৎ আমাদের যেটা বক্তব্য, যে ভারত আমাদের সাথে, বাংলাদেশের জনগণের সাথে, রাষ্ট্রের সাথে একটি প্রতিবেশী হিসেবে একটি বন্ধুত্বমূলক সহযোগিতা সহযোগিতামূলক সম্পর্ক রাখবে। তারা প্রভুর মতো আচরণ করবে না, তারা বিগ ব্রাদার আচরণ করবে না।
হুম।
ভারত যে আচরণটা করেছে তাদের বক্তব্য হলো যে আমরা, দেখুন এই কথাটি মানে আপনি যদি ইন্ডিয়ান লোকজনদের সাথে কথা বলেন, ইন্ডিয়ান সিভিল রাজনীতিবিদদের সাথে কথা বলেন, ওরা ওদের বক্তব্য হলো আমরা বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছি,
হুম। হুম।
আমরা বাংলাদেশকে সৃষ্টি করেছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা দিবসে Indian Indian Eastern Command Eastern কমান্ডের বিজয় দিবস পালন করে।
হুম। হুম।
আমার এই বক্তব্য চ্যালেঞ্জ করতে হলে আওয়ামী লীগ কেউ আসতে পারে, আমি ওনার বক্তব্য শুনবো, ওনার জবাব দেব। দর্শক শ্রোতাদেরকে আহ্বান করতে পারে।
হুম।
ওনারা ষোলোই ডিসেম্বর ইস্টার্ন কমান্ডের বিজয় দিবস পালন করে ইন্ডিয়ান আর্মিরা। মানে কি, তারাও তাদের বিজয় দাবি করতেছে এবং সেটি উদযাপন করতেছে। এবং আমার সাথেও তো অনেক ইন্ডিয়ানদের পরিচয় আছে লন্ডনে, আমরা প্রফেশনাল বিভিন্ন জায়গায় ওদের সাথে দেখা করি। ওরা ওদের দেখা হইলে বলে তোমাদেরকে তো আমরা স্বাধীনতা এনে দিয়েছি, তোমাদেরকে রাষ্ট্রটা আমরা তৈরি করে দিয়েছি। তো এখন প্রশ্ন হলো, ইন্ডিয়া আমাদেরকে হ্যাঁ স্বাধীনতার সময় সহযোগিতা করেছে, এটা তো মিথ্যা না। এখন তারা স্বাধীনতার সময় সহযোগিতার জন্য এখন তারা তিপ্পান্ন বছর ধরে শুধু বেনিফিট নিয়ে যাবে, আমাদেরকে মানে একতরফা আমাদের মানে আমাদের উপর তাদের খবরদারি করবে, এটা তো এটা তো দুঃখজনক।
নিয়ে যাবে।
আপনারা সহযোগিতা করেছেন ভালো, আপনারা আমাদের নেইবার, প্রতিবেশী, আমরা আপনাদের কাছে এই ব্যাপারে আপনাদের এই মানে মানে সহযোগিতার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। কিন্তু আপনারা এর বিনিময়ে আপনারা যা করলেন, আপনারা বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে দিলেন। আপনারা নিজেদের স্বার্থে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণের বিপক্ষে যে আপনারা আওয়ামী লীগকে ক্ষমতা আনলেন এবং জোরপূর্বক টিকে রাখলেন। শুধু তো তাই করলেন না, আপনারা বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগকে ক্ষমতা টিকে রাখার জন্য আপনাদের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করলেন, আপনারা ডিপ্লোম্যাটিক কাজ করলেন, তাহলে দেশে বিদেশে। ঠিক আছে দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা জবাব দেব মিস্টার সোহেল।
না, এই প্রশ্নটা আমারও ছিল। যেখানে ভারত আমাদেরকে এভাবে চিন্তা করে, সেখানে ভারতের সাথে বন্ধুত্ব বা ভারতের কাছে সহযোগিতা আমরা পেতে পারি।
এখন দেখেন, আমরা এখন বলতেছি আমরা এখন বলতেছি যে আপনারা এতদিন যে অবন্ধু সুলভ শত্রুতামূলক আচরণ করেছেন সেটি আপনারা পরিহার করুন।
হুম।
আমরা আপনাদের প্রতিবেশী, আপনারা আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করুন।
তারা তো বলছে আমরা কাজ করব, আমরা এই সরকারের সাথে কাজ করব, আমরা এ মানে সম্পর্ক নষ্ট করব না।
আপনাদের
কিন্তু আসলেই কি তারা তা করবে? আর সেখানে তো শেখ হাসিনা বসে আছে।
দেখুন, এই এই যে কথা আমরা বলছি যে আমরা বলছি সত্যিকার প্রতিবেশী সুলভ বন্ধুত্ব সুলভ আচরণ আপনারা আমাদের সাথে করুন। আপনারা কিন্তু করেন নাই, আপনারা মানে শত্রুতার মতো আচরণ করেছেন। আপনারা শুধুমাত্র একটি পার্টিকে বন্ধু বানিয়েছেন, মানে কি আওয়ামী লীগকে।
নিজেদের স্বার্থে। আপনারা এই দেশবাসীকে বন্ধু হিসেবে গ্রহণ করেন নাই, আপনারা সত্যিকার প্রতিবেশী হিসাবে আপনারা কিন্তু বাংলাদেশকে গ্রহণ করেন নাই। আপনারা বাংলাদেশকে গ্রহণ করেছেন একটি স্টেট, মানে আপনাদের অঙ্গরাজ্যের মতো, যেন বাংলাদেশের মানুষ এবং এই মানে এই এলাকার মানুষ আপনাদেরকে সব দিয়ে যেতে হবে এবং আপনাদের কথা শুনতে হবে। আপনারা এর মানে আপনারা কি করলেন? আপনারা, আমি যে আবার রিপিট করছি, গণতন্ত্র ধ্বংস করে দিলেন।
হুম, হুম।
আপনারা আওয়ামী লীগকে সকল অপকর্ম করার সুযোগ দিলেন। বাংলাদেশে বিরোধী দলকে জোরপূর্বক ভাবে আপনারা আওয়ামী লীগের সাথে হাত মিলাতে বাধ্য করলেন। এরশাদ সাহেবের উপর চাপ সৃষ্টি করলেন। আপনাদের পররাষ্ট্র সচিব এসে আপনি বললেন, এটা আমরা একটা স্বাধীন দেশ, আপনি এদেশে এসে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব এরশাদের সাথে মিটিং করে বললেন যে আপনি যদি ইলেকশনে না যান, আপনি কি চান এদেশের সন্ত্রাসী জঙ্গিরা ক্ষমতায় আসুন? আপনি তো আমাদের উপর ইন্টারফেয়ার করলেন, আপনার স্বাধীন দেশে তো সেটি করতে পারেন না, আপনি করলেন, জোরপূর্বক নিয়ে গেলেন এরশাদ সাহেবকে, নিয়ে আওয়ামী লীগকে ক্ষমতা রাখলেন।
হুম। হুম।
এবং শুধু কি তাই, দেখেন হাসিনা, আপনি জানেন যে আমি ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে কাজ করি এবং বিএনপি জামাতের পক্ষে বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমি এই পনেরো ষোলোটি বছর আহ পুরোটা পৃথিবী মানে চড়ে বেরিয়েছি, বাংলা গণতন্ত্রের জন্য কাজ করেছি, ডিপ্লোম্যাটিক কাজ করেছি।
হুম। কাজ করেছেন।
সেখানে <clears throat> আহ আজকে আমি আমি কেন আমি আমার অভিজ্ঞতার কথা কি বললাম, সেটি হচ্ছে যে আমি দেখেছি ভারত কিভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, ভারত কিভাবে আওয়ামী লীগের জন্য ডিপ্লোমেসি করেছে, এটা আমি দেখেছি।
হুম।
ভারতের মানে
আর এখনো তো করবে যেহেতু উনি ওইখানেই বসে আছেন।
হ্যাঁ, এখন এই এই প্রসঙ্গটা কিন্তু আমি আনছিলাম। আজকে আজকে আপনারা বলছেন বাংলাদেশের সাথে কাজ করবেন, বন্ধুত্বমূলক আচরণ করবেন। যে হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে একশোটির উপর মামলা হলো, আর ভারত কি জানে না শেখ হাসিনা গণহত্যা করেছে? বাংলাদেশের জনগণ শেখ হাসিনার উপর ক্ষেপে রয়েছে। আপনারা শেখ হাসিনাকে কিভাবে আজকে আশ্রয় দেন? আপনারা আবার তাকে এখন অ্যাসাইলাম দিবেন। শুধু কি তাই, আপনারা মানে হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, আপনাদের পুরো ভারতের মিডিয়া, প্রশাসন আপনার ভারত মানে হাসিনার পক্ষে কাজ করতেছে, শেখ হাসিনার পক্ষে কাজ করতেছে, এই সরকারের বিপক্ষে কথা বলতেছে। আপনারা রাষ্ট্রীয়ভাবে বললেন যে না, আমরা বাংলাদেশের সাথে কাজ করব, অপরদিকে আপনারা বাংলাদেশের বিরুদ্ধে আপনাদের মিডিয়া, আপনাদের সিভিল সোসাইটি, আপনাদের রাজনীতিবিদরা কথা বলছে, কাজ করছে। আপনি শেখ হাসিনার সাথে মোদি মিটিং করেছে, এটা তো অন রেকর্ড।
হুম।
শেখ হাসিনার সাথে মানে মানে মোদি সাহেবের নিরাপত্তা উপদেষ্টা
হুম। মিটিং করেছে।
হ্যাঁ, মিটিং করেছে। তো আপ
নরেন্দ্র মোদির সাথে জো বাইডেনের কথা হয়েছে। সেখানেও বাংলাদেশের বিষয়টা ছিল।
ইয়েস, আমি আমি এই প্রসঙ্গটি আসছিলাম। আপনি জো বাইডেনের সাথে মিটিং করে আপনি কি বলেছেন?
হুম।
আপনি অত্যন্ত দুঃখজনকভাবে বলেছেন যে বাংলাদেশে আপনি নরমালসি ফিরিয়ে আনতে চান। তাহলে বাংলাদেশ কি নরমাল না?
বাংলাদেশ তো নরমাল, বাংলাদেশে গণতন্ত্র ছিল না, বাংলাদেশে গণতন্ত্র এসেছে, বাংলাদেশের জনগণ এই সরকারের উপর খুশি, মানে আপনি এই সরকারের বিরুদ্ধে কাজ করছেন এবং কার সাথে কথা বলছেন? পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি, তার কাছে কমপ্লেন করেছেন। আপনি তো আরো অনেক কথা বলেছেন, কিন্তু টুইটে সামান্য একটু বলেছেন আপনার বাংলাদেশের নর্মালসি ফিরিয়ে আসতে চান। এরপরে জঘন্য কার্ডটা যেটা আপনি বাংলাদেশের জনগণ, এই রাষ্ট্র এবং এই সরকারের বিরুদ্ধে আপনি খেলেছেন, সেটা হচ্ছে কমিউনাল কার্ড, সাম্প্রদায়িক কার্ডটি আপনি খেলেছেন। কি বলেছেন?
হুম।
বাংলাদেশে আপনি হিন্দুদের নিরাপত্তা চান, মানে হচ্ছে আপনি বলছেন বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নাই, আপনি আমেরিকাকে খেপিয়ে তুলছেন। তাহলে তো আপনি এই সরকারের সাথে কাজ করছেন না, আপনি এই সরকারের বিরুদ্ধে কাজ করছেন। আপনি বন্ধুসুলভ আচরণ করছেন না, আপনি অবন্ধুসুলভ আচরণ করছেন। আপনার স্বার্থে, শেখ হাসিনাকে রাখার স্বার্থে এই দেশ, এই সরকার এবং জনগণের বিরুদ্ধে শত্রুতামূলক আচরণ করছেন। আমরা আপনার কাছে এটি চাই না। আপনি আমাদের প্রতিবেশী, আপনি আমাদেরকে একাত্তরে সহযোগিতা করেছেন। ভারতে একটা বিশাল সংখ্যক মুসলমান ভারতে বসবাস করে। হ্যাঁ, সাইদি সাহেবের যে কথাটি বলেছেন, সাইদি সাহেব বলেছেন তৎকালীন প্রেক্ষাপটে যে ভারত তো আমাদের সাথে শত্রুতার আচরণ করছে। এখনো ভারত বাংলাদেশের জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে।
হুম।
এই যেই প্রসঙ্গটি আপনি আনলেন, আমি ব্যাখ্যা করলাম। আপনি এখনো আপনি বলবেন ইউনূস সাহেবকে ফোন করে আপনার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, উনি তো কথা বলেছেন, তাই না?
হুম। হুম।
উল্টো আপনি এরপরে কি করলেন? জো বাইডেনের সাথে আপনি কমপ্লেন করলেন এদেশের বিরুদ্ধে।
জো বাইডেনের সাথে আলাপ করলেন। কমপ্লেইন করলেন।
তাহলে আপনার আচরণ,
এবং সেটা দেখেন মানে প পরিকল্পিতভাবে কিন্তু এই যে সংখ্যালঘুদের বিষয়টা সাজানোরও চেষ্টা করা হয়েছে। সেটা কিন্তু ব্যর্থ হয়েছে।
ইয়েস ইয়েস বাংলাদেশ তো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
তারপরেও তুলে ধরেছে। হুম।
বাংলাদেশে তো মানে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় গিয়েছে, মানে রিপোর্ট করেছে, কোথাও তো আমরা দেখিনি। আমি জানি না আপনি মিডিয়াতে দেখেছেন কিনা যে কোথাও হিন্দু মন্দির ভাঙছে বিএনপি জামাতের লোকজন, এই ধরনের কোনো প্রমাণ নাই।
না।
বরং প্রমাণ যেটি আছে, বিএনপি জামাতের লোকজন, হেফাজতের লোকজন মন্দির পাহারা দিয়েছে, রক্ষা করেছে।
প্রমাণ নেই। রক্ষা করেছে। হুম।
জামাতের নেতৃবৃন্দ হিন্দুদের মন্দিরে যে আবার কনফার্ম করেছে যে আপনাদের, আমাদের পক্ষ থেকে সকল সহযোগিতা আপনাদের জন্য থাকবে। জামাতের আমিরও সেখানে গিয়েছে। আমরা নিজ থেকে ভারতের সাথে শত্রুতা করতে চাই না, বাট আমরা যে কথাটাই বলতে চাই যে আপনি আপনি বাংলাদেশের ব্যাপারে আপনার পলিসি আপনি চেঞ্জ করুন, বাংলাদেশের সাথে সত্যিকার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। এবং দেখুন, আমি একটা কথা বলতে চাই, ভারত বাংলাদেশের সাথে শত্রুতা রাখলে ভারত সফল হবে না, ভারত তার নিজেরই ক্ষতি করবে। কেন সফল হবে না? বাংলাদেশ আঠারো বিশ কোটি জনগণের দেশ, এই দেশের জনগণ যদি আপনার শত্রু হয়ে যায়, এটা কি আপনার জন্য কল্যাণকর? এটি কল্যাণকর না। আমরা সেই অর্থে বলছি, আপনি আপনার পলিসি চেঞ্জ করুন, আপনি স্ট্র্যাটেজি চেঞ্জ করুন, বাংলাদেশের সাথে সত্যিকার বন্ধুত্বের আচরণ করুন। সেটাই ছিল আমাদের বক্তব্য।